হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব আমরা যখন খতিয়ানের জন্য মিউটেশন আবেদন করি তখন আমাদের একটা কেস নাম্বার পাওয়া যায়, অথবা যখন আমরা নতুন জমি রেজিস্ট্রি করি তখন ওই জমি প্লটটির উপর একটি কেস নাম্বার পড়ে যায়। তো বন্ধুরা, ওই কেস নাম্বারটা কোথায় পাবো তা আমি তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, প্রথমে আমাদের বাংলা ভূমি মেইন অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এরপর আমরা পেজটিকে লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের নিজের নাম। এরপর আপনারা সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। এরপর এখানে দেওয়া আছে অনেকগুলো অপশন। তো অনলাইন সার্ভিস স্ট্যাটাস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে এখানে মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস, আমরা এই মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাসে ক্লিক করব। তো আমাদের মেইন পেজটি চলে আসলো। এখানে দেওয়া আছে প্লট ওয়াইজ সার্চ অথবা খতিয়ান ওয়াইজ সার্চ, আমরা যে কোনো একটাতে ক্লিক করে ইনফরমেশনটি দেখতে পারবো। তো এরপর আমরা ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেব, এরপর আমরা ব্লকটিকে সিলেক্ট করে নেব, এরপর আমাদের নিজস্ব মৌজাটাকে এখানে সিলেক্ট করে নেব। এরপর আমাদের এখানে দাগ নাম্বারটি এখানে বসাতে হবে। তো বন্ধুরা, এরপর আমরা এখানে দাগ নম্বরটা বসিয়ে দেওয়ার পর এখানে আমরা এখন ক্যাপচারটা ক্লিক করে নেব। তো এরপর আমরা সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর আমরা এখানে সমস্ত কিছু দেখতে পাবো, case number, case date, seller name, seller খতিয়ান নেম, বায়ার খতিয়ান স্ট্যাটাস, সব কিছু আমরা এখানে দেখতে পাবো। তো আন্ডার মিউটেশন হয়ে আছে বলতে এখন এদিকে আমাদের কেস নাম্বারটা পাওয়া যাবে MN 2024 0808। এবার সেলার খতিয়ান নাম্বারটাও এখানে দেওয়া আছে। এখানে সমস্ত কিছু ডিটেলস আমরা পেয়ে যাব বাংলা ভূমি পোর্টাল থেকে। তো বন্ধুরা, এখন আমাদের এই কেস নাম্বারটি কোন পর্যায়ে আছে, কত তারিখে হেয়ারিং আছে তা আমরা দেখতে গেলে আমাদেরকে এরপরে এই কেস নাম্বারটা দিয়ে আমাদেরকে মিউটেশন স্ট্যাটাস দেখতে হবে। তো মিউটেশন স্ট্যাটাস দেখতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমরা সিটিজেন সার্ভিসে ক্লিক করব, এখানে অনলাইন সার্ভিস স্ট্যাটাস ক্লিক করব, নিচে দেওয়া আছে মিউটেশন স্ট্যাটাস, আমরা এখানে ক্লিক করে নেব। তো আমাদের মেইন পেজটি চলে আসলো। এখানে দেওয়া আছে case wise search, deed wise search, location wise search, seller name wise search, buyer name wise search. তো আমরা যে কোনো একটা বিষয়ে ক্লিক করে আমরা স্ট্যাটাসটা দেখতে পাবো। তো আমি প্রথমে কেস ওয়াইজ সার্চ ক্লিক করে দেখব। তো প্রথমে আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব, এরপর আমরা ব্লকটি সিলেক্ট করে নেব, তারপর আমরা মৌজাটিকে সিলেক্ট করে নেব। এরপর আমাদেরকে এখানে কেস নাম্বারটা বসিয়ে নিতে হবে। আমরা কেস নাম্বারটা এখানে বসিয়ে নিলাম। এরপর আমরা ক্যাপচারটা এখানে দিয়ে দেব।
এরপর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে নেওয়ার পর আমরা এখানে কেসের সমস্ত কিছু ডিটেলস আমরা এখানে পেয়ে যাব। এখানে কেস ডেটটা থাকবে, কোন ডিট থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতেছেন ওই ডিট নাম্বারটা এখানে দেওয়া থাকবে, কত সালের কোন ডিট, এখানে সমস্ত কিছু পাওয়া যাবে। তো বন্ধুরা, এরপর আমরা যখন 2023 সালের পরে 2024 সালে মিউটেশন অনলাইন অ্যাপ্লিকেশনটি করছি, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের রিসিপ্টটি ডাউনলোড হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে ডাউনলোড করব তা আমি তোমাদের আজকে দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো আমাদেরকে প্রথমে সিটিজেন সার্ভিসে ক্লিক করে নিতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি অনলাইন সার্ভিস স্ট্যাটাস, আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্লিকেশন রিসিপ্ট পিন, আমরা এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমাদের মেইন পেজটি চলে আসলো। এখানে আমরা টাইপিং করব মিউটেশন অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা যখন অ্যাপ্লিকেশনটি করতেছি তখন আমাদের একটা মিউট নাম্বার চলে আসে, তো আমরা এখানে ওই মিউট নাম্বারটি দিয়ে দেব। মিউট নাম্বারটা বসানোর পর আমরা এখানে ক্যাপচারটি ক্লিক করে নেব। এরপর আমরা সাবমিটে ক্লিক করে নেব। এরপর সাবমিটে ক্লিক করে নেওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশনটি এখানে সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে অপশন আছে পেমেন্ট রিসিপ্টও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বা কনভার্সন অ্যাপ্লিকেশন ফর্মটিও আপনি এখান থেকে পেয়ে যাবেন, ওয়ারিশ অ্যাপ্লিকেশন ফর্মটিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।